আজ আমি বানাবো কচুর মালা বড়া। প্রথমত একটি বাস্ক কচু নিয়ে গোল গোল স্লাইস করে কেটে নেব। তারপর এগুলো আমি ভালোভাবে ছালটি কেটে নেব। তারপর এই স্লাইস করা কচুটি মাঝখানে কেটে আমি এই তো পাতলা পাতলা করে একদিকে সোজা করে কেটে নেব, ভিডিওতে যেভাবে দেখতেছেন। আর আরেকদিকে আমি একটু বাঁকা করে নিয়ে অনেক পাতলা পাতলা করে কচুটি কাটিয়ে নেব। তারপর এই দেখেন আমার মালাটি কত বড় হয়েছে। এভাবে আমি সবগুলো কচুর মালা কেটে নেব। যত পাতলা করে কাটা যাবে ঠিক তত বড় মালাটি লম্বা হবে। তারপর এগুলো আমি লবণ পানিতে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখব। সবগুলো আমি লবণ পানিতে ভিজিয়ে রেখে এদিকে আমি ব্যাটারটি তৈরি করে নেব। ব্যাটারটি তৈরি করার জন্য প্রথমে চালের গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও একটু জিরার গুঁড়া দিয়ে ভালোভাবে আমি ব্যাটারটি বানিয়ে নেব। আর এই ব্যাটারটিতে একবারে পানি দেওয়া যাবে না, তাই আমি অল্প অল্প পানি দিয়ে ভালোভাবে ব্যাটারটি বানিয়ে নিলাম। আর এই ব্যাটারগুলোর মধ্যেই ভিজিয়ে রাখা কচুর মালাগুলো দিয়ে দিতে হবে। আর দিয়ে কিছুক্ষণ রেখে দিলে এই মালাগুলো অনেকটা নরম হয়ে যাবে, আর তখন এগুলো তেলে ভাজলে অনেক ক্রিস্পি হবে। এদিকে আমি চুলায় কড়াই বসিয়ে তেল গরম করে নিয়ে ব্যাটারে ডুবে রাখা এই কচুর মালাগুলো আমি কড়াইয়ে দিয়ে দিব। আর কড়াইয়ে দিয়ে দিয়ে আমি এগুলো আস্তে আস্তে করে খুব ভালোভাবে ভাজিয়ে নেব, কারণ এগুলো যত আস্তে আস্তে ভাজানো যাবে ভেতরটা তত ভালোভাবে সিদ্ধ হবে আর অনেক ক্রিস্পি হবে খেতে। তাই আমি এগুলোকে লো আঁচে একটু আস্তে আস্তে করে ভাজিয়ে নেব। তারপর এইরকম লাল কালার চলে আসলে আমি এগুলোকে তুলে নিব। আর এভাবেই আমি বাকি কচুর মালাগুলো অনেক সুন্দরভাবে আস্তে আস্তে করে ভেজে নেব। আর এদিকে লাস্টে যে ব্যাটারগুলো থাকবে এগুলো আমি কচুর মালার উপরে দিয়ে দিব, তাহলে আরও অনেক সুন্দর হবে দেখতে। তারপর এগুলো আমি আস্তে আস্তে ভেজে বাটিতে তুলে নেব। এই তো আমার কচুর মালার বড়া। এগুলো গরম ভাতের সাথে অনেক সুন্দরভাবে সার্ভ করে নেব। মালাগুলো ভাজা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছে। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।